সো গাইজ, এখন আমরা দেখব corporate brand identity presentation mockup. So কিভাবে একটা কমপ্লিট ব্র্যান্ড আইডেন্টিটিকে আমরা মকআপ প্রেজেন্টেশন করতে পারি। অলরেডি আমি একটা brand identity mockup presentation download করেছি। এখন আমরা এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনগুলোকে প্রেজেন্টেশন করব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি business card, envelope, letter head এরকম কিছু একসাথে প্রেজেন্টেশন করা হয়েছে। সো আমার তৈরি করা প্রত্যেকটা ডিজাইন আমরা illustrator এ ওপেন করে রেখেছি এবং সরাসরি illustrator থেকে এই প্রেজেন্টেশনগুলো আমরা photoshop এ মকআপ হিসাবে ব্যবহার করব। প্রথমত আমরা এই বিজনেস কার্ডটাকে কপি করে নিলাম। দেন মকআপে যে আমরা দেখতে পাচ্ছি এখানে বিজনেস কার্ড আছে, এখানে আমরা বিজনেস কার্ডটাকে প্লেস করে দিলাম, একটু বড় করে নিলাম। ডিজাইনের সাইজটা মকআপের সাথে ম্যাচ করেনি, সো একটু ভার্টিক্যাল স্কেল করে নিলাম। কন্ট্রোল এস সেভ দিলাম, আমার ডিজাইনটা মকআপে প্লেস হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি। ঠিক ব্যাক সাইডটাও আমরা illustrator থেকে কপি করে নিলাম, কন্ট্রোল সি, photoshop এ যে ব্যাক সাইডটার ভেতরে আমার ডিজাইনটা প্লেস করে দিলাম। প্রিভিয়াস লেয়ারটা, নিচের লেয়ারটা অফ করে সেভ দিয়ে দিলাম, এটাও বসে গেল। দেন আমরা লেটার হেড ডিজাইনটাকে একটু মকআপ করব। লেটার হেড সম্পূর্ণটা কপি করে নিলাম, কন্ট্রোল সি, আমার লেটার হেডে যে এটা পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি, নিচের লেয়ারটা অফ করে কন্ট্রোল এস, লেটার হেডটা খুব সুন্দরভাবে মকআপ হয়ে গেল। দেন আসি ইনভেলাপ, ইনভেলাপটাও আমরা নিয়ে নেই। এটা এই জায়গাটা না, এই সাইডটা বোধ হয়। ওকে, দেখি কি হয়। কপি, দেন এখানে যে আমি পেস্ট করে দিলাম, কন্ট্রোল এস। ওকে, এই কালারটাকে আমরা চাইলে ব্র্যান্ড কালার অ্যাপ্লাই করে দিতে পারি, কন্ট্রোল এস, হয়ে গেল। আচ্ছা, এইখানে ইনভেলাপের ফ্রন্টটা আমরা পেস্ট করি, ফ্রন্ট সাইডটা এখানে পেস্ট করি, কন্ট্রোল এস। আর এইখানে ব্যাক পার্টটা দিয়ে দিই, ইনভেলাপের আমার এই ব্যাক পার্টটা। আচ্ছা, ব্যাক পার্টটার জন্য ডিজাইনে এটা এভাবে থাকবে, বাট মকআপে কিন্তু এটা আবার সোজা করে দেখাইতে হবে, নাহলে ভালো লাগবে না। আমি আরেকটা কাজ করতে পারি, শুধু এটাকে কপি করি, কপি করে এখানে এসে আমি এই লেয়ারটা অফ করে দেই, বা এখানে এই কালারটা অ্যাপ্লাই করে দেই, দেন আমার লোগোটা এখানে প্লেস করি, Control S. Okay, now looking cool. হয়ে গেল। আর কিছু করা যায় কি না, এখানে একটা পিন আছে, এই পিনটাকে কি করা যেতে পারে, এখানে আমরা ডিজাইনটা বসাইতে পারি ব্যাক কালার দিয়ে, লোগোর বা লোগোর অংশটা আমরা চাইলে illustrator থেকে নিয়ে আসতে পারি, এটাকে আমরা ব্যবহার করতে পারি চাইলে। এখানে যেহেতু হলুদ হবে তাহলে এটা দুইটা সাদা করে দেই আমি, এটার একটা ডুপ্লিকেট কপি করে নিয়ে এই দুইটাকে হোয়াইট করে দিলাম, ফাইন। এবার এটা কপি করে আমি photoshop এর এই জায়গাটাতে একটু প্লেস করে দেই, প্রপোর্শন ওয়াইজ ছোট করে নিলাম, সরি, দেখি কেমন লাগে সেভ করে, Control S, very nice, mockup এটা বসে গেল। So here is the corporate brand identity mockup presentation. Then এটা জেপিজিতে সেভ করে আমরা এটা ক্লায়েন্টকে দেখাতে পারি যে টোটাল brightskills এর একটা কর্পোরেট brand identity presentation হয়েছে। Thank you guys.